Good morning friend, Priyanka লাইফস্টাইলের আমি প্রিয়াঙ্কা, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের সারাদিনের ব্লগটা তোমরা পুরোটা দেখো, স্কিপ না করে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আজকের যখন ঘুম থেকে উঠেছি তখন বাজে ছটা। গরমের সময় এর থেকে আর তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয় না। গরমের সময় রাত্রের দিকে ঘুম হয় না, আর ভোরের দিকে একটু চোখ লেগে যায়, আর তাড়াতাড়ি ওই জন্য উঠতেই পারি না। তাই ঘুম থেকে উঠে আগে গেটের দরজাটা খুলে আর সদর দরজায় একটু জল দিয়ে গোবর দিয়ে নিলাম। মা ঠাকুমারা দেখেছি গোবর দিয়ে গোবর দেয়, কিন্তু আমাদের এদিকে তো গোবর পাওয়া যায় না, পাওয়া যায় কিনে আনতে হয়, কিন্তু এই যে কিনে এনে রেখে দিই তো পোকা হয়ে যায়, ওই জন্য আর মানে আনি না সব সময়। এই উনুন গোবর দেওয়ার জন্য একটু আনি, তবে মাঝে মধ্যে আনি, সেইটা থাকলে সেইটা দিই, আর যখন না থাকে তখন এমনি জল দিয়েই দিই। তাই উঠোনটা জল ছড়া দিয়ে এখন বাসি উনুনের ছাইটা তুলে নিচ্ছি। আর এই তৃষ্ণারা এখানে খেলা করেছিল কালকেরে, তাই কতটা নোংরা জমিয়ে রেখেছিলো, তাই স্ল্যাবটা আগে একটু পরিষ্কার করে নিয়েছি রান্নার জায়গাটা। তো উঠোনটা তো পরে ঝাঁট টাট দিয়ে আর থালা বাসন কিছু ছিল সেটা মেজে নিয়ে এসেছি, আর এই কালকে রাত্রে সব মেজেছিলাম সেইগুলো সব উপর দিয়ে নিচ্ছি আগে। আর তৃষ্ণারা তো এখনও সবাই ঘুমাচ্ছে, কেউ ওঠেনি। আর এবারে যাব তো রান্না করতে, কিন্তু তার আগে যদি এইগুলো গুছিয়ে না নিই তাহলে পরে আর এইগুলোতে আর হাত দেওয়া হবে না। আর যদি পরের থালা বাসন মেজে আনি, এই শুকনো জিনিসের উপরে তুলে দিতে হয়, দিলে কি হয়, এই যে ভিজা জিনিসগুলো যদি শুকনো জিনিসের উপর দিই তাহলে ওই জলটা এর গায়ে লেগে দাগ হয়ে যায়, তখন দেখতে ভারী বাজে লাগে। থালা বাসনে যদি দাগ দাগ থাকে তখন দেখতে একদম বাজে লাগে না। আর এবারে গ্যাসটা একটু মুছে নেবো। গ্যাসে রান্না হয় না, কিন্তু এই রাত্রে রুটি বা ভাত বা একটু চা টিফিন এইগুলো হয়, কিন্তু গ্যাসের উপরে একটু ধুলো ধুলো পড়ে যায়, ঘর দোর ঝাঁট দিই তো, আর গরমের সময় বেশি দেখবে ধুলোর উৎপাতটা বেশি হয়। তাই সবাই ঘুমাচ্ছে আর সেই টাইমটায় আমি গ্যাসটা মুছে নিচ্ছি। আর এই গ্যাসটা পরিষ্কার না থাকলে একদম দেখতে ভালো লাগে না। এই রান্নার এই জিনিসপত্রগুলো একটু গায়ে একটু তেল তেল মতো লেগে গিয়েছে। প্রতিদিন পরিষ্কার করি, কিন্তু রাত্রে গ্যাসে রান্না করেছিলাম আর সেই তেল টেলগুলো ছিটকিয়ে লেগেছে। আর ঘরের মধ্যে রান্না করলে না ভীষণ তেল ওড়ে, তাই জন্য না পরিষ্কার করে আর পারলাম না, তাই ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর গ্যাসের ওপরে যদি একটু আধটু কিছু পড়ে থাকে না, একটু জং জং মতো ধরে যায়, আর সেগুলো তো আমি দেখতেই পারি না। তাই ভালো করে এগুলো পরিষ্কার করে রেখে দিয়ে তারপরে যাব অন্য কাজে। এখন আমার অনেক কাজ পড়ে আছে জানো। আর ওই যে তৃষ্ণা উঠে গিয়েছে, এখন গিয়েছে ওপারে, ওরা এখন জল তুলে দিতে হবে, তাই এসে আমার সাথে বক বক করছে। তাই আমি বললাম যে দেরি কর একটু, পরে দিচ্ছি। তাই ও এখন ওখানে গিয়ে বসে রয়েছে, আর আমি গ্যাসটা মুছে ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে মুছে রেখে দিচ্ছি, যাতে ওর জলটা আর গায়ে না থাকে। জল থাকলে কিন্তু আবার ছোপ ছোপ দাগ থাকে।
তাই রেখে দিয়ে আর এই নিচ সাইডটা একটু মুছে নেবো, যেখানে আমার তরকারিপত্র থাকে। উপর সাইডটাই আমার গ্যাস, আর এই নিচে এই যে ঝুড়ি টুড়ি আছে, আমি ঝুড়ি দিয়ে ভাত তরকারি সব ঢেকে রাখি। আর এই যে এই জায়গাটা না মুছে রাখলে ঘাম বসে জানো তো, এই যে গরম তরকারি রাখছি তার ভাবটা উঠে ওই উপরেরটায় ঘাম ঘাম জমে যায়, আর পিঁপড়ে মাটি তুলে আনে মুখে করে। যদি এটা পরিষ্কার না রাখি ওই তরকারিপত্রের মধ্যে আবার পিঁপড়ে উঠে যায় জানো। আর গরমের সময় ঝুড়ি ঢাকা দিয়ে না রাখলে অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকে না তরকারি, ভাত তরকারি। সেগুলো সব কাজগুলো সেরে এখন এসেছি তৃষ্ণার এই হারমোনিয়াম তুলে দিতে। ওকে ও তো মুখ টুক ধুয়ে নিয়েছে, বলছি খাবার করে দিচ্ছি পরে, আগে তুই কাজে বস তারপরে।
মামা তাহলে তুমি গান করে নাও, বসে থেকো না, আমি তাহলে কাজ করে আসি। হ্যাঁ না, মন দিয়ে কাজ করো। তৃষ্ণাকে গানে বসিয়ে তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে চলে এসেছি। এখন যাব গোপালের সেবা দিতে, কিন্তু তার আগে ড্রেসটা চেঞ্জ করে নিই। চলো।
বাসি কাপড় জামাগুলো আমি সচরাচর বাইরের কাজ সেরে এসে তাই ছাড়ি, নাহলে কী হয় বলো তো, এই গরমের সময় ঘেমে ভিজে যাই তো, আবার ফের আর একটা ছাড়তে হয়। কতগুলো ছাড়বো আর কতগুলো ধুইবো বলো।
চলো এইবারে গোপালের সেবা দেবো, গাছের ফুল তুলবো, আর তারপরে অন্য কাজ আছে।
এখন গোপালের কাছে এসে গোপালের মুখ টুক ধুইয়ে ওনাকে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিচ্ছি। আর বাঁশিটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছিলাম না, তাই সেটা খুঁজে আবার ওনার কাছে দিয়ে ভোগটা লাগিয়ে দিলাম। আর সকালে দিই তো আমি কাটিং মিশ্রি, কাটিং মিশ্রি আর জল দিয়েছি, আর তার উপরে একটা করে তুলসীপত্র দিয়ে প্রদীপ ধরিয়ে ভগবানের ভোগটা লাগিয়ে দিয়েছি। তারপরে প্রণাম সেরে আমি বাইরে চলে এসেছি ফুল তোলার জন্য। দেখো আর গাছে আজকের এত পরিমাণে ফুল ফুটেছে সে তোমারে কি বলবো তোমাদেরকে। আর এত ফুল নেওয়া যায় না জানো, ঠাকুর ঘরে সব ঠাকুরে তো সব ফুল দেওয়া যায় না, কি করব, যেটুকুনি লাগে সেটুকুনি তুলি। এই যে এই কটা ফুল তুলেছি। আর এখন চলে এসেছি রান্না করতে। আজকের উনুনটা এত সুন্দর জ্বলছে, কড়াই ওদিকে পুড়ে উঠছে, এদিকে ভাত হয়ে গিয়েছে, ভাতও ফ্যান ঝাড়ানো হয়ে গিয়েছে। তৃষ্ণার বাবা কাজ যায় বলে তাড়াতাড়ি করছে, কি যে নাকে মুখে করছি, করতে হয় এই সময়। আর গরমের সময় যে তাড়াতাড়ি করতে গেলে না খুব কষ্ট হয়ে যায়, চোখ মুখ যেন অন্ধকার হয়ে আসে এই গরমে। এদিকে মাছ ভাজা বসিয়েছি, বাটা মাছ এনেছিল তাই ভাজা বসিয়েছি। বাটা মাছ আবার কি দিয়ে করবো জানো, ঝিঙে আলু আর নদনার ডাঁটা দিয়ে, আর বিটকই ভাজা হয়ে গিয়েছে। আর তৃষ্ণার বাবা তো কাজে যাবে, তাই মাছ ভাজা দে আর বিটকই ভাজা দিয়ে ওনার ভাতটা গুছাবো, নাহলে ওনার তো দেরি হয়ে গেলে সাইকেল নিয়ে কাজে যাবে তো এই রৌদ্রে, তাই ওনারও প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তাই ওনার ভাতটা গুছিয়ে তাই ওনাকে আগে বের করে দিচ্ছি। আর বাজার থেকে অনেকটা আম এনেছে, সেগুলোও কাটতে হবে, কিন্তু আগের দিনে যে আমগুলো শুকাতে দিয়েছিলাম শুকিয়ে কত সুন্দর হয়েছে দেখো, এগুলো তুলে রেখে দেবো। নাহলে আজকের যে আমগুলো এনেছে সেগুলো কেটে জায়গা মানে অন্য কুলোতে যে দেবো সে কুলো আমার নেই, একটাই কুলো, তাই ওর থেকে এজোড় করে মানে ওই ওই থালায় দিয়ে দিলাম। আর এই আমগুলো বের করেছি, অনেকটা আম, কখন যে কাটবো তার ঠিক নেই, কাটতে কাটতে কত বেলা হয়ে যাবে, মাজা পিঠ তো ব্যথা করে বসে থাকলে, আর অত আম কাটতে গেলে। কালকে আমি যখন মা কাটছিলাম তখন না মাজা ছেড়ে যাচ্ছিলো। তো যাই হোক কষ্ট করে তো কেটে রাখলে সারা বছর খেতে পারবো। তাই ওই একা বসে বসে ওরা খেলা করছিল পিছনে, আর আমি সব আমগুলো কেটে ফেলেছি। আর তৃষ্ণা তো বিরক্ত হয়ে যাচ্ছে, মা তুমি এখান থেকে ওঠো আমি খেলা করব।
কোথায় বসে কাটবো বলো, গরমের সময় ওদের কাছে ফ্যান চলছে, তাই সেখানে বসে কেটে একটু লবণ মাখিয়ে নিচ্ছি। নিয়ে এটা আবার রৌদ্রে দেবো, কিন্তু তার আগে এই নোংরাগুলো তুলে পরিষ্কার করতে হবে। এই নোংরাগুলো গোমাতা খায় না, টক তো কী করে খাবে, দাঁতে পারে না। তাই এগুলো তুলে নোংরাগুলো ফেলে দিয়ে আগেই মানে রৌদ্রেতে চালের উপরে দিয়ে দিলাম আমটা। আর তারপরে এই জলগুলো সব ভরেছি, আর আমাদের তো ফ্রিজ নেই, তাই কুয়োর ঠান্ডা জল তুলে এক সাইডে বালতি রেখে তাতে এইগুলো বোতলগুলো চুবিয়ে রেখে দেবো। চলো ভিডিওটা তাহলে ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো। আজ তবে আসি, দেখা হচ্ছে কাল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।